আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন থেকে রবি, বাংলালিংক বা Grameenphone এর ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে, অর্থাৎ এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যেই সিম বর্তমানে ব্যবহার করতেছেন সেই সিমের অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমরা my GP অ্যাপ্লিকেশনটি হচ্ছে ওপেন করব। আপনার চাইলে মাই রবি থেকেও করতে পারবেন বা বাংলালিংকের অ্যাপ থেকেও করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের ব্যালেন্সে টাকা আছে 45 টাকা 71 পয়সা। তো এইখান থেকে আমি অন্য একটি নাম্বারে এখন টাকা ট্রান্সফার করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে একটা সেটিং আমরা দেখতে পারবো, সি মোড নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, জাস্ট এইখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর আমাদের সামনে দুইটি সেটিং আসবে। এক পাশে দেখবেন রেজিস্টার নাও, আর এক পাশে দেখবেন ফরগেট পিন। তো প্রথমে আপনারা যেটা করবেন, এই যে রেজিস্টার নাও জাস্ট এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে এই ফরগেট পিন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে my GP থেকে আপনাদের একটি সিমে SMS চলে যাবে। সেই SMS এ 4 ডিজিটের একটি OTP বা কোড নাম্বার থাকবে, সেটা এখানে বসিয়ে নেবেন। বসানোর পর জাস্ট এই নেক্সট বাটন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন নতুন একটি পাসওয়ার্ড আপনাদেরকে সেট করতে বলবে 4 থেকে 6 সংখ্যার মধ্যে। সেই পাসওয়ার্ডটা আপনার সেট করে নেবেন, আপনাদের মন মতো আপনার সেট করতে পারবেন। দুই জায়গায় সেম পাসওয়ার্ড দেবেন, তবে অবশ্যই পাসওয়ার্ডটি আপনাদের মনে রাখতে হবে। তারপর জাস্ট এই যে কন্টিনিউ বাটন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর go to balance transfer just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন আবারও হোম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনার যেই বন্ধুর নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই বন্ধুর নাম্বার এই উপরে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সো আমরা একটা নাম্বার বসিয়ে নিতেছি, আপনারা আপনার যে নাম্বার টাকা ট্রান্সফার করতে চান সেই নাম্বারটা বসিয়ে নেবেন। বসানোর পর নিচের দিকে দেখবেন যে আপনি কয় টাকা ট্রান্সফার করতে চান, 10 থেকে 100 পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা 20 টাকা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন ইন্টার পিন। তো একটু আগে আপনার যেই পাসওয়ার্ডটি সেট করলেন বা যেই পিনটি আপনার সেট করলেন সেটা মূলত এখানে এখন দিতে হবে, যেটা একটু আগে আপনাদেরকে বললাম যে অবশ্যই মনে রাখবেন। তো সেই পাসওয়ার্ডটা এখানে এখন দিয়ে দিবেন। দেওয়ার পর আমি আবারও বলতেছি, প্রথমে যেটা করতে হবে আপনাদের সেই বন্ধুর নাম্বার দিতে হবে যে নাম্বারে টাকা ট্রান্সফার করতে চান। দ্বিতীয়ত হচ্ছে আপনি কয় টাকা ট্রান্সফার করতে চান, তৃতীয়তে পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর জাস্ট ট্রান্সফার বাটন এখানে ক্লিক করবেন। এই ট্রান্সফার ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এবং কি আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, আমার ব্যালেন্সে দেখেন 45 টাকা ছিল, এখন যদি আমি একটু রিফ্রেশ করি তাহলে দেখবেন 25 টাকা হয়ে গিয়েছে। 20 টাকা কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে সেই নাম্বারে ট্রান্সফার হয়ে গিয়েছে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই আছেন তারপরও হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তাদের জন্য ভাই আমি হচ্ছে প্রমাণ সহ SMSটাও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনার SMSটা দেখেন তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আমার যে টাকাটা ট্রান্সফার হয়েছে সেটা SMSটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর এই সেটিংটা শুধু গ্রামীণ ফোনের জন্য না, আপনার চাইলে বাংলালিংক থেকেও করতে পারবেন বা রবি অ্যাপ থেকেও করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।